আপনি যখন এক মুঠো টাটকা আঙুর মুখে দেন, ঠিক সেই মুহূর্তে শুরু হয় এক অসাধারণ ভেতরের যাত্রা। দেখুন, আঙুর চিবিয়ে না খেলেও এগুলো আপনার গলার ভেতর দিয়ে নেমে সরাসরি ঢুকে যায় পাকস্থলীতে। সেখানে গ্যাস্ট্রিক রসের সঙ্গে আঙুরের খোসা আর রস মিশে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। এখন ক্যামেরা নামছে অন্ত্রে। এখানে আঙুরের সব ভালো দিক, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আর ন্যাচারাল সুগার ছোট ছোট কণা হয়ে রক্তে মিশে যাচ্ছে। এই কণাগুলো সোজা চলে যাচ্ছে আপনার মস্তিষ্কে, যেখানে নিউরনগুলো হঠাৎ আরও সক্রিয় হয়ে ওঠে। তাই আঙুর খেলে মস্তিষ্কের কাজ আর মনোযোগ দুটোই বাড়ে। এরপর এগুলো পৌঁছে যায় আপনার পেশিতে। দেখলেন, আঙুরের গ্লুকোজ আর মিনারেলস পেশিতে শক্তি যোগাচ্ছে, ক্লান্তি কমাচ্ছে। অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোও আঙুরের ফাইবারে খাবার পেয়ে আরও শক্তিশালী হয়ে উঠছে, ফলে হজম শক্তি থাকে ঠিকঠাক। তবে মনে রাখবেন, কিছু মানুষের ক্ষেত্রে বেশি আঙুর খেলে পেট ভার, গ্যাস বা সামান্য অ্যালার্জিও হতে পারে। আর অতিরিক্ত প্রাকৃতিক চিনি রক্তে গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। তাই সবকিছুই পরিমিত। কিন্তু হ্যাঁ, পরিমিত পরিমাণে গোটা আঙুর খাওয়া আপনার শরীরকে সত্যিই ভেতর থেকে এক দারুণ এনার্জি দেয়।